কি আশা করি সবাই ভালো আছো। চিনতে পারছো আমি কে? আমি বাঘা, গৌতমের প্রতিবেশী বন্ধু। হ্যাঁ, যদি কথা বলতে পারতো হয়তো বাঘা এরকমভাবেই কথা বলতো। যাই দেখে খুব মিষ্টি লাগে না, খুব সুইট। হ্যাঁ, আদৌ খুব সুইট, কিন্তু বিড়াল তো দুষ্টুও খুব। এতক্ষণ কিন্তু খাটের তলায় ঘোরাফেরা করছিল, আমি ওদিকে তাকিয়ে অবজার্ভ করছিলাম, কিছু উল্টোপাল্টা করলে আমি একটু বকা দিই, তখন আবার এরকম করে টেবিলটার উপর উঠলো। মানে এখন দেখাচ্ছে যে আমি আশেপাশে মানে চকলেটের বক্স টক্স সবগুলো অবজার্ভ করছে আর কি, কিন্তু ওর উদ্দেশ্যটা ছিল অন্য। যখনই আমি একটু অন্যদিকে তাকালাম, মোবাইলটা ওর দিকে করে দেখলাম, হ্যাঁ ঠিক রোজ যেটা করে সেটাই করেছে। ও টুক করে না এই আমার আপার বেডের উপরে লাফিয়ে উঠলো আর কি। তা ভালোই, এর থেকে বোঝা যায় ফিটনেস এখনও আছে, মানে ব্রয়লার মুরগি হয়ে পড়েনি, এখনও সেই বিড়াল ভাবটা আছে আর কি। তো আমার খাটটার উপরে আমি অনেক জিনিসপত্র মানে আমার খুঁটিনাটি সব কিছু এরকম পার্ট বাই পার্ট আমি সাজিয়ে রেখেছিলাম। তো ও কী করে ওই প্লাস্টিকের মধ্যে দিয়ে বা এরকম সব জিনিসগুলো উল্টো পাল্টা করে, ওই নিয়ে খেলা করে। তো আমি একসময় ছেড়েই দিয়েছি গোছানো, তো এখন ওরমভাবেই থাকে। ও একটু খেলাধুলা করে চলে যায়। আসলে ও বেশিরভাগ সময় গেলে ওই ব্যাগটাই না আঁচড় কাটে আর একটা আওয়াজ করে, হয়তো নখে শিরশির করে, আমি জানি না কী ব্যাপার। আর ওখানে যে বসে, আর আমি একটু বকা দিই যখন, এরকম একটা ভাব করে যেন কিছুই করে না, কিছুই জানে না আর কি, কিছুই করেনি কিছুই জানে না, এরকম একটা ভাব। তো ওইখানটায় যে বসে আর পশমে ভর্তি হয়ে যায়, সেটা কোনো সমস্যা নেই। আমি ছুটির দিন একাকিত্বতা যখন আমার ভালো লাগে না, তখন আমি দরজাটা খোলা রাখি। ওর মালিকের যদি ছুটি থাকে, ও ঠিক আমার ঘরে এসেই, মানে আমার যে রুমটা সেই রুমটা এসে ও বেশিক্ষণ সময় কাটায়। বারবার শুধু এখান দিয়ে ওখানে, ওখান দিয়ে ওখানে, এইখানে। আর যদি একটা আরশোলা পেয়ে যায় তাহলে ওর সঙ্গেই আর কি খেলা করে, আর আমি ওর সঙ্গে খেলা করি। তো আমি এই এখন যেদিন ভিডিও নিয়েছিলাম সেই দিন হয়তো আমার ছুটি ছিল না, সেদিন আমার কাজ ছিল। কি আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো, জানি না ও আমাকে মনে রাখবে কি রাখবে না, হয়তো রাখবে, আমি হয়তো জানতে পারবো না, কিন্তু ওর এই ভিডিওগুলো দেখে আমি ঠিক ওকে সারা জীবন মনে রাখবো পরবর্তীতে। আর ও ঠিক আমি জানি না মানুষ, এখানকার মানুষ আমি কত মিস করব, কিন্তু হয়তো ওকে আমি খুব মিস করব, কারণ সত্যি অবলা প্রাণী আর বন্ধুত্বটা অনেকটা গাঢ় হয়েছে। তো ও উপরে উঠে এখানে বসে ঠিকই, কারণ কিন্তু ওর যে এই উপরে ওঠাটা, এই কিউরিওসিটি একবারও উঠেছিল, তারপর আমি একটু ওর সঙ্গে দুষ্টুমি করেছিলাম, এখনও রোজ ওঠে এবং ওই দুষ্টুমি করার জন্যই অপেক্ষা করে। সেই দুষ্টুমিটা হলো কি আমি সেটা বলছি তোমাদের একটু পরে। তো রাজামশাই এখন খেয়ে দিয়ে আর কি আমার রুমে এসেছিলো, তো আমিও খেয়ে দিয়ে আর কি শুয়েইছিলাম। তো আমি খাটের উপর শুয়েছিলাম আর আমি বুঝতেই পেরেছিলাম যে ও উঠবে। তো আমি কি করি, আমি খাটের উপর যখন শুয়ে থাকি আর ও যখন আমার ওই খাটের উপরেরটা থাকে, তখন আমি এখানে একটু খোঁচাই খাটের ফাঁকায় আর কি। তখন না এরকম করে ও ভাবে মানে কী না কী একটা, ও জানে, এখন হয়তো ও জানে যে আমি এইসব করি, কিন্তু প্রথম প্রথম ও জানতো না, বুঝতো না। তো ও না এরকমভাবে হয়তো কোনো ইঁদুর বা কোনো কিছু বা আরশোলা এরকম ওর সঙ্গে খেলা করছে, আর ওই জিনিসটার জন্যই ও বেশিরভাগ আর কি ওই খাটের উপরে গিয়ে ওরকম করে। তো অনেকক্ষণ ধরে ওর সঙ্গে আমি খেলা করি, বা মানে অনেকক্ষণ অনেক ধরনের খেলা করেছি সেদিন, যেদিন আমি ভিডিও করছিলাম। এরকম রোজই করি, আর ছুটির দিন থাকলে তো কোনো কথাই নেই, মুভি দেখি আর ওর সঙ্গে একটু এই সব করি আর কি। তো আশা করি বাঘা তার লাইফটা ভালোভাবে কাটাবে পরবর্তীতে, ওর মালিক ওকে খেয়াল রাখবে। তো তার জন্য আর কি ভিডিওগুলো করা। দেখো ফিটনেসের জবাব নেই, টাক করে নেমে নেমে গেল, আর আমিও তাড়া দিয়ে বের করে দিলাম যে অনেক হয়েছে, এখন আমি আর কি ড্রেস ফ্রেস পরে আমারও বেরাতে হবে, কাজ আছে আজকে। তোমরা সবাই ভালো থেকো।